তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন সকাল হয়ে গেছে, তো সাড়ে পাঁচটা বাজে। তো মা সকাল সকাল আজ উঠেছে, সকাল সকাল উঠে সমস্ত কাজ মোটামুটি সেরেই ফেলেছে। তো আমি ঘুম থেকে উঠে আগে বাসি কাপড়টা ছেড়ে ছেলেকে খাইয়ে নিয়েছি। ছেলেকে খাইয়ে পিসিদের বাড়িতে রেখে এই ঘর ঝাড় দিতে আসলাম। সকালে রোজই বলি যে আমার মেয়ের পড়া থাকে, তো যেদিন স্কুল থাকে না সকালে সেদিন মেয়ের পড়া থাকে। আর কালকেও পড়া ছিল না, এই স্কুল ছিল না, আজকেও স্কুল নেই রবিবার। তো ওই জন্য আমি দেখো এক হাতে বারুন এক হাতে ঝাঁটা নিয়ে ঝাড় দিতে লেগে পড়েছি। তো ঘরের ভিতরটা ঝাড় দেওয়া হলো, এবার বারান্দাটা ঝাড় দেবো। তো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, চৌকির তলটা খুব বেশি নোংরা হয়েছে। তো বাবা মাঠে থেকে এসে যা কিছু পাবে যাবতীয় জিনিসপত্র সব চৌকির তলে পুরে রেখে দেবে। তো ওই জন্য একটু বেশি সময় নিয়ে পরিষ্কার করতে হয়। আর কি বলতো, আমাদের চাষি বাড়ি তো, তো সেখানে মানে আমি পরিষ্কার করতে কম করি না, পরিষ্কার খুব বেশি সময় নিয়েই করি। তো কিন্তু থাকবে না, কেন থাকবে বলো তো? চার পাঁচজন আছে বাড়িতে, তো ওরা যেখানে সেখানে এটা ওটা ছিটিয়েই রেখে দেবে। তো আমাকে বেশি একটু পরিশ্রম করতে হয়, আর আমি না করলে করারও কেউ নেই, কারণ মা পারে না অতটা, আর বাইরের কাজ করতে মার হয়ে যায়। তো দেখো এটা কে আসলো, এটা কাকিমা আসলো মনে হয়। কাকিমা এসে কি বলছিল একটা, হয়তো কোনো কথা বলছিল, তো এখন আর ঠিক মনে পড়ছে না। আর ওই যে চৌকির ওপরে আমার মেয়ে আছে, খেপিটা, কখন থেকে বলছি বইটা নিয়ে বস, তো বসতেই না। তো দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, কি বলবো, আমি তো সেদিন এর আগের ভিডিওতে বললাম যে আমার দুটো ভিডিও রিমুভ হয়ে গিয়েছে, তো হয়তো ছেলেকে নিয়ে করেছিলাম বলে হয়েছে। তো তোমাদের কি কারোর এরকম হয়েছে যে ভিডিও রিমুভ হয়েছে, তো তার জন্য কি কোনো চ্যানেলের সমস্যা হবে? আমি নিজে মানে কি বলবো, আমি তো সকল সময়ই বলি, তোমাদের সাথে শেয়ার করি যে আমি অত কিছু জানিও না বুঝিও না, তো ওই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। তো যদি কেউ জানো আমাকে কমেন্টে বলো, যদি কোনো চ্যানেলের সমস্যা না হয়। আর আমি একটা দিদিভাইয়ের ভিডিও খুব দেখি, তো দিদিভাইটা এত সুন্দর করে বুঝিয়ে দেয়, তো দিদিভাইটা দেখে দেখে যতটুকু পেরেছি ততটুকু ফোনটা ঠিক করে নিয়েছি। তো
এখন আবার দেখি কি করা যায়। কেন আমার মানে খুব তো ভয় লাগছে যে আমি এত কষ্ট পরিশ্রম করে সারাদিন কাজের ভিতরে ভিডিওগুলো বানাই, তো ভিডিওগুলো যদি আমার কোনো কাজেই না লাগে তো আমি কি করে নেব বলো?
তো দেখো বন্ধুরা, আমি কথা বলতে বলতে গ্যাসটা সম্পূর্ণ পুছে পটেগুলো সব পুছে নিয়েছি, দিয়ে সিঁড়িঘরটা গোবর জল দিয়ে দেখো ঘরটা মুছে নিয়েছি। তো এই পাশ ও পাশ চারিপাশটায় মুছে নিয়েছি। তো দেখো বাইরে থেকে একবার মুছেছি, এই যে সব মুছে নিয়ে এসে সব বাইরের রুয়াগুলো মুছে নিয়েছি। তো ওখানে শিলটা আছে, ধোয়া হয়নি এখনও, ওটাও ধুতে হবে। তো তারপর রান্নাঘরে গ্যাস আছে, রান্নাঘরে গ্যাসটা ধুয়ে নেব। তো রান্নাঘরে চলে এসে গ্যাসটা দেখো মুছে নিচ্ছি, কারণ কি বলো তো, ওই ঘরে থাকলে ওই ঘরে একটা গ্যাস ব্যবহার লাগে, আর রান্নাঘরে থাকলে রান্নাঘরে একটা গ্যাস ব্যবহার লাগে। তো এখানে গ্যাসের উপর দিয়ে আমার জল পড়ে, মানে উপরে যে চালটা আছে ওটা পাটকাঠির চাল, তো ওই চালটা দিয়ে আমার জল পড়ে। তো তোমাদের দাদাভাই করে দিয়েছিল, তো এখন আর ও হাত দেয়নি বলে আমার চালটাও ঠিক হয়নি। তো প্রচণ্ড জল পড়ে, তবুও রান্না করি, কারণ রোদে আমাকে রান্না করতে হতো। এই যে এখানে একটু গোবর জল দিয়ে নিয়েছি। আর এখানে মা উনুনটা ভেঙে গিয়েছিল, তো উনুনটা পুষতে, আর আমি এদিকে।
তো বন্ধুরা আমি সমস্ত কাজটা সেরে এই ঘাটে যাচ্ছি বা স্নান করতে। তো দশ থেকে বারো দিন পর মনে হচ্ছে স্নানটা হবে ঠিকঠাক। তো চলো দেখাই, যাচ্ছি। তো নদীটাকেও তোমাদের একটু দেখাবো। তো এই দেখো মেয়ে বসে আছে পিছনে, আর ছেলে মা ভাই ওরা আগে মোটর সাইকেলে চলে গেছে, আমি সাইকেলে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখো। তো দেখো সামনে আমাদের একটা কাকা যাচ্ছে। তো চলো, একটু লজ্জা লজ্জা লাগছে, বাইরে ক্যামেরা অন করেছি। কি বলতো, মানে তোমার আমাদের এরকম হয়, মানে কেউ মারা গেলে তোমার দশ দিন মানে বারো যেদিন বারো দিন যেদিন হবে সেদিনকে তোমার শ্যাম্পু ট্যাম্পু করে সাবান টাবান মেখে স্নান করা হবে। আর এই যে কেউ একজন কাকা ভিডিও ভিডিওর সামনে চলে আসলো, তো এখন ক্যামেরাটা একটু অফ করছি। সাইকেলটা কাঁপছি, ভয় লাগছে আমার। তো দেখো আমাদের নখ টোক সব ঠিক করা কাটাকুটি হয়ে গেছে, এখন নদীতে নামছি স্নান করতে। তো বেশি জোরে কথা বলছি না, কারণ পিছনে সব কাকিমা জেঠিমা সবাই আছে। কত ছাগল, কত ছাগল।
তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, নদী থেকে চলে আসলাম। তো চলো বাড়ি যাই, ভিজা গায়ে আছি, তো বাড়ি গিয়ে চেঞ্জ করে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো আর দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।